এ বাবা রে, কষ্ট হচ্ছে মা, কষ্ট হচ্ছে। দেখি মা, দেখি মুখ দেখি, মুখ দেখি। বারবার বারণ করলাম তুই আমার সাথে যাস না। কি তো sona ma হচ্ছে ওর চোট পেয়েছে একটু, ওর মন খারাপ। তো হচ্ছে বালতি নিয়ে ওই আগ্রহে দাঁড়িয়ে আছে যে কখন মাছ পড়বে বাবা, আর আমি কখন মাছ নিয়ে বাড়িতে যাবো। মাছ খাবে তো? হায় রে, মন খারাপ করছে, এখনই বকেছি আমি, তুই আসলি কেন আর কাঁদলি কেন এরকম বলেছি, বললো মন খারাপ করছে। দেখেছো? কেমন আছেন আপনারা? আজকে অনেকদিন পর আমি আর sona ma একসাথে হলাম। তো এটা হচ্ছে আমাদের বাদার পুকুর, এটা ছোট একটা পুকুর, বাদার পুকুর। হ্যাঁ, তো এইখানটা হচ্ছে আমি আসো, এ মা এদিকে আসো, বালতি এদিকে আসো। তো বাজারে গিয়েছিলাম মাছ কিনতে, মাছ পাইনি। তো আমি সোনামাকে নিয়ে এই জাল নিয়ে, এই জাল নিয়ে মাছ ধরবো। কে কাঁদলি কেন? কে কে কি হবে এবারে? ইস, ওই জন্য বলেছিলাম তোকে বারবার জুতো পরে তুই আয়। কি অবস্থা, পা কালিয়ে গিয়েছে, কতটা পাটা কেটে গিয়েছে দেখো। এই দেখো, ও মা রে, সোনা রে, এ বাবা রে, কষ্ট হচ্ছে মা, কষ্ট হচ্ছে। দেখি মা, দেখি মুখ দেখি, মুখ দেখি। বারবার বারণ করলাম তুই আমার সাথে যাস না। কে তোর আসতে বলেছিল? ওই যে মানে বাদা আছে না, মাঠ আছে, মাঠের মানে মাটিগুলো এতটা শক্ত, ওই শক্ত মাটির ভিতরে পা ঢুকে গেছে, কি কালিয়ে গিয়েছে পাটা। জ্বালা করছে তো? বস মা, বস, বস এখানে বস। কি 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 এই হ্যাঁ বস, চুপ, একটু চুপ করো, চুপ করো, চুপ করো। কি হয়েছে মা, কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, উপরে উপরে, চলো চলো চলো। তো বন্ধুরা এটা হচ্ছে একটা ছোট পুকুর, ঠিক আছে? এই আমি জাল নিয়ে এসেছি, মাছ পড়বে কি আমি জানি না। তো sona ma বাধা মানে ওর ভিতরে পা, একটা খালা গর্ত ছিল, ওর ভিতরে পা ঢুকে গিয়েছে, গিয়ে পাটা কালিয়ে গিয়েছে। তো এখানে আমি একবার জাল ফেলবো, একবার যদি মাছ পড়ে তো পড়বে, আর না হলে আর পড়বে না। একবার ফেলবো, একবার যদি পড়ে তো পড়বে, না হলে আর পড়বে না। ফেলবো তো sona ma হচ্ছে ওর চোট পেয়েছে একটু, ওর মন খারাপ। তো হচ্ছে বালতি নিয়ে ওই আগ্রহে দাঁড়িয়ে আছে যে কখন মাছ পড়বে বাবা, আর আমি কখন মাছ নিয়ে বাড়িতে যাবো। মাছ খাবে তো? হায় রে, মন খারাপ করছে, এখনই বকেছি আমি, তুই আসলি কেন আর কাঁদলি কেন এরকম বলেছি, বললো মন খারাপ করছে। দেখেছো? মাছ খাবে তো? এই দেখো এই জাল, মাছ ফেলবো, একবার ফেলবো, যদি পড়ে তো পড়বে, আর না পড়লে নাই। আর কপালে নেই, বাজারে যেতে হবে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা যদি বাজারে যাই কখন রান্না করবো, কখন খাবো বলো তো? তুমি বলো, বলো কখন খাবার, কখন রান্না করবো বলো। আমাদের হচ্ছে ঘরে দুটো পুকুর রয়েছে, একটা আরেকটা বাজার পুকুর রয়েছে, সেটা হচ্ছে সিঁচে দেওয়া হয়েছিল। সিঁচে দেওয়ার পরে তার মাছটা বিক্রি বাটা করে দিয়েছি। আর বাড়ির যে পুকুরটা রয়েছে তো পালা, প্রচন্ড পালা, ওখানে জাল ফেলতে পারবো না। এই কি হচ্ছে, কি হচ্ছে, চোট পেয়েছে। আচ্ছা তুমি কি মাছ খাবে বলো, সেই মাছ ধরবো। কি মাছ? বালতিটা নাও, বালতিটা নাও, বালতিটা নাও, শোনাই না, চোট পেয়েছে। না না, বাচ্চা এমন থাকে না, আমার বাচ্চা চোট পেয়েছে। খাবে তো, মাছ খাবে তো? ওকে, দেখা যাক পড়েছে কি না। কারণ এই পুকুরটায় একবার জাল ফেললে পুকুরটা হয়ে যায়, দ্বিতীয়বার জাল ফেলার কোনো অপশন থাকে না। তো একবার জাল ফেললে পরে পড়বে, না পড়লে নাই পড়বে, তাই তো মা? এটা মাছ ফেললে মাছ নষ্ট হয়ে যায় এই পুকুরটায়। যা কিছু নেই তো, হ্যাঁ যা মাছ তো কই, মাছ নেই তো, মাছ তো।
আজকে মাছ ধরে নিয়ে উঠবো, দেখো না। ঠিক আছে, আমার কাকা ছেলে ডাকবো, জালটা নিয়ে কাটা দেবো। এই ওদিকে ঘুরা, না কাটা দি। কোনটা? যা, পায়ে ব্যথা পেয়েছো তো? কতবার বললাম যে তুমি জুতো পরে আসো। মারবে? ও ক্যামেরাতে তোমার ভালো লাগছে না? নে জালটা ধর, ধরবি তো? সরে যা ওদিকে, ধরে সরে যা, যা ওইদিকে সরে যা, ওইদিকে সরে যা, ওদিকে সরে যা, ওদিকে ওদিকে যা, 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 যা পরে সব নিয়ে নেবো, চল ভেজে খেয়ে নেবো। পায়ে মাছ নিয়ে আস, নিয়ে নিয়ে জাল নিয়ে আস। আসো, আমি আছে। যা পালিয়ে একটা। ধর, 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 ধর। হ্যাঁ ওইটা ধর না বালতিটা। কি হয়েছে? ধর বালতিটা ধর। হ্যাঁ ধর, ধর। তোমার না, ধরো বালতি ধরো। এই মাছ পালাচ্ছে। এমনিতে পাইনি, ছোট বড় ঝা পাই খেয়ে নি নাকি? তাই না? ধর ধর বালতি ধর। ও বাবা, ও বাবা, ও বাবা, ইয়ে ও মা পড়েছে মাছ। খুশি তো? খুশি? তুমি খুশি? বালতি নাও, বালতি নাও। এই মাছটা দেখো কতগুলো মাছ হয়েছে, বালতি দেখো। দেখো বন্ধুরা, sona মার মাছ দেখো। হ্যাঁ তো বন্ধুরা দেখতে পাচ্ছেন না, sona মাকে নিয়ে মাছ ধরতে এসেছি, জাল মানে জালে মাছ পড়েনি, এই কটা মাছ পড়েছে sona মার জন্য, রূপচাঁদা মাছ। এগুলো আমি আর sona ma খাবো। তাই তোমার খাবে তো? খাবে তো? কোনটা? এ বাবু তুই জালটা নিয়ে নে, চল আয়, আমার মাছটা নিয়ে চল আয়। হ্যাঁ খুশি, খুব খুশি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই। এই পর্যন্ত ছিল ভিডিওটা।